কবিতাটা কি? আল্লামা শেখ সাদি রহমাতুল্লাহি আলাইহি বলেন, ই সাআদাত বাজুরে বাজুনিস, ই সাআদাত বাজুরে বাজুনিস, তা না বখশাদ খুদায়ে বখশিন্দা। এ দুনিয়ার মানুষেরা খুব লক্ষ্য করে শোনো, জেনে রাখো, আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা, কোন নেক কাজ করা, এটা কোনো বান্দার বাহুবলের শক্তির দ্বারা হয় না, এটা ওই ব্যক্তির দ্বারা হয় যাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দেন। সুবহানাল্লাহ। তার দ্বারাই সম্ভব যাকে আল্লাহ তাআলা কি করেন? তৌফিক দেন। ইবাদতের জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে চোখের পানি ফালায়া ফালায়া আল্লাহ তাআলার কাছে দোয়া করা দরকার। আয় মাবুদ, আয় পরওয়ারদিগার আলম, হে মহান প্রভু, আপনি আমাকে ইবাদত করার তৌফিক দান করেন। ইবাদত এটা আল্লাহ তাআলার কাছ থেকে চায়া নিতে হবে। কি করতে হবে? চায়া নিতে হবে। আল্লাহ গো, আপনি আমার উপরে যদি হজ ফরজ করে থাকেন, আপনি হজ করার তৌফিক দান করেন। আয় আল্লাহ, রমজান মাসের রোজাগুলো সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন। পর্দা পুশিদা মোতাবেক জীবন যাপন করার তৌফিক দান করেন। ফজরের নামাজ জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। এভাবে জোহর, আসর, মাগরিব, এশা প্রত্যেক নামাজগুলো, ফরজ নামাজগুলো জামাতের সাথে আদায় করার তৌফিক দান করেন। এ দোয়াও করা উচিত, আয় আল্লাহ, শেষ রাত্রে জাগ্রত হইয়া তাহাজ্জুদের জন্য যাই নামাজে দাঁড়ানোর তৌফিক দিয়েন। আল্লাহর কাছে এভাবে কি করতে হয়? ইবাদত চাইতে হয়। ইবাদত যেভাবে আল্লাহ তাআলার কাছে চায়া নিতে হয়, ঠিক তদরূপ ভাবে আল্লাহ তাআলার কাছ থেকে গুনাহ থেকে বাঁচার জন্য তৌফিক চাইতে হয়। গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইতে হয়। আল্লাহ, আপনি আমার নজরকে ঠিক করে দেন, আমার নজরকে ঠিক করে দেন, আমার নজর যেন নিম্নগামী হয়। আল্লাহ, আপনি আমার নজর ঠিক করেন, বদ নজর থেকে আল্লাহ আপনি আমাকে হেফাজত করেন, আমি যেন কারো প্রতি কোনো বদ নজর না করি। আল্লাহ, বদ ধারণা থেকে আপনি আমাকে বাঁচান, বদ ধারণা থেকে আপনি আমাকে বাঁচান। আয় আল্লাহ, সমস্ত নাজায়েজ কাজ থেকে আল্লাহ আপনি আমাকে বাঁচার তৌফিক দান করেন। নেক কাজগুলো করার জন্য যেরকম আল্লাহ তাআলার কাছে তৌফিক চাইতে হয়, গুনার কাজ থেকে, হারাম কাজ থেকে, নাজায়েজ কাজ থেকে বাঁচার জন্য আল্লাহ তাআলার সাহায্য চাইতে হয়। আমরা চাবো না ইনশাআল্লাহ? আল্লাহ তাআলার কাছে বলবো, আল্লাহ গুনাহ থেকে বাঁচান, গুনাহ থেকে বাঁচান।
শেখ সাদি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে নেক কাজ করা, নেক কাজ করতে পারা, এটা কোনো বাহুবলের শক্তির দ্বারা হয় না, বংশমর্যাদার দ্বারা হয় না, মাতব্বরি দ্বারা হয় না, এমপি মন্ত্রীগিরি দ্বারা হয় না। এটা একমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে তৌফিক দান করেন তার দ্বারা সম্ভব আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী করা। সুবহানাল্লাহ। ও ভাই, দুনিয়াতে আমরা সকলে নিষ্পাপ ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে প্রেরণ করেছিলেন। কেউ আমরা পাপের বোঝা নিয়ে দুনিয়াতে আসি নাই, নিষ্পাপ অবস্থায়, মাসুম অবস্থায় ভূমিষ্ঠ হয়েছিলাম। দুনিয়ার পচাগান্দা পরিবেশের সাথে চলার কারণে, দুনিয়ার পচাগান্দা মানুষের সাথে চলার কারণে আমি নিজেও পচাগান্দা হয়ে গেছি, আমার পরিবেশ পচাগান্দা হয়ে গেছে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা কোন পথে চলবে, কার সাথে চলবে, কোন পরিবেশে থাকবে, সে কথাও আল্লাহ পাক কোরআনে কারিমে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। হে দুনিয়ার ইমানদার বান্দা বান্দিরা শোনো, তোমরা আল্লাহকে ভয় করো আর সাদিকিনদের সাথে উঠা বসা করো, সত্যবাদীদের সাথে, নেককারদের সাথে উঠা বসা করো। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি এত বেশি ইহসান করেছেন, এত বেশি ইহসান করেছেন, যা পাওয়ার যোগ্য ছিলাম তার চাইতে হাজার গুণ না কোটি কোটি গুণ বেশি আল্লাহ পাক আমাদের উপরে ইহসান করেছেন। কে ইহসান করেছেন ভাই? আল্লাহ, আল্লাহ করছেন। আমরা ইবাদত বন্দেগী করি ঠিকই, আমাদের ইবাদত বন্দেগীর রূহ নাই, জীবন নাই। আমাদের ইবাদত আমাদেরকে গুনাহ থেকে ফিরায় না, আমাদের নেক আমলগুলো আমাদেরকে গুনাহ কাছ থেকে ফিরায় না। আমরা যা কিছু নেক আমল করি এগুলো আল্লাহ তাআলার কাছে হয়তোবা কবুল হয় না। আল্লাহ তাআলার কাছে ইবাদত কবুল হওয়ার জন্য আমার ইবাদতকে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা মোতাবেক না হলে ততক্ষণ পর্যন্ত আমার ইবাদত আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। ইবাদত বন্দেগী যাও করি, কম বেশি যাই করি, সেগুলো সুন্নত তরিকায় হয় না। এরপরে ইবাদতের প্রতি আমি উদাসীন, ইবাদতের মধ্যে আমার মনোনিবেশন ঠিক হয় না। ইবাদত করতে গেলে যা কিছু ইবাদতের মধ্যে পড়তে হয়, নামাজ আদায় করতে গেলে নামাজের যে সূরা কিরাত লাগে এগুলো আমি জানি না ঠিক মতো, যাও জানি সেগুলো সঠিক উচ্চারণ পারি না, সহি শুদ্ধভাবে পারি না।
যদি ইবাদতকে আল্লাহ তাআলার কাছে কবুল করাইতে হয়, যদি আখিরাতের চিন্তা ফিকরে আখিরাত কারোর মধ্যে চলে আসে, সে কিভাবে ইবাদতের ব্যাপারে উদাসীন থাকে? ইবাদতের ব্যাপারে উদাসীন থাকা তো তার পক্ষে কশিন কালেও সম্ভব না। আমরা মুখে মুখে বলি মরতে তো হবেই, আল্লাহ পাক কখন নেবে আল্লাহ পাকই ভালো জানে, আমি নিজেও জানি না আমি কখন দুনিয়া থেকে বিদায় নেব। কত সুন্দর সুন্দর কথা আমাদের জবানে আমরা আওড়াইয়া থাকি, অথচ এই কথাগুলো যদি সত্যিকার অর্থে দিল থেকে বলতাম, দিল থেকে অনুভূতি নিয়ে যদি বলতাম, তাহলে আমার আমলের মধ্যে অবশ্যই পরিবর্তন আসবে, অবশ্যই আসতে পরিবর্তন। এই জন্য যে কথাটা জবান থেকে বের করব, বের করার আগে দিলের মধ্যে দেখব দিলে বাজে কিনা, কথাটা দিলে বাজে কিনা। আল্লাহওয়ালা বুজুর্গরা ইমানদারের ইমানি শক্তি বৃদ্ধি কিভাবে হয়, তার আমল আখলাক কিভাবে সুন্দর হয়, এ ব্যাপারে বুজুর্গ ওলামা একরাম মেহনত করতেছেন মানুষের কাছে। আপনারা যে যে কাজই করেন ওই কাজের জ্ঞান না থাকলে ওই কাজ কেউ করেন? এই বিল্ডিং যারা বানাইছে ইঞ্জিনিয়ারের প্রয়োজন হয়েছে কিনা? ইঞ্জিনিয়ার এটাকে ড্রয়িং করে দিছেন আগে, মিস্ত্রিকে বোঝাইয়া দিছে এই ড্রয়িং অনুযায়ী এই এই মাল মেডিসিন দিয়ে এই এইভাবে তৈরি করতে হবে। মিস্ত্রির মাথায় এই বিল্ডিং বানানোর জ্ঞান আছে বিধায় মিস্ত্রিকে দিয়ে আপনারা এই বিল্ডিং তৈরি করছেন। বাড়ি ঘর নিজেরটা তো নিজে তৈরি করতে পারি নাই, কারণ ওই জ্ঞান আমার নাই, যার আছে তারে দিয়ে বাড়ি বানাইছি। ইবাদত এটা কি এতই সস্তা যে আমি যেমনে মন চাই অমনে কইলাম, যেমনে মন চাই অমনেই করলাম, হয়ে যাবে? হবে না, হবে না। এই জন্য আমাদের একটু ফিকির করা দরকার, কিভাবে আমার ইবাদত সুন্দর হয়, আমার ইবাদতের মধ্যে যেই জ্ঞানগুলো থাকা দরকার, যে এলেম থাকা দরকার, ইবাদতের এলেম, সেই পরিমাণ এলেম আমার আছে কিনা। দুই রাকাত নামাজে ষাটটি মাসালা, কয়টি মাসালা? ষাটটি মাসালা। প্রথম রাকাতে রুকুর আগে এগারোটি মাসালা আছে। আমরা এগুলো জানি না, জানলেও জানি না যে এটা ফরজ না সুন্নত না ওয়াজিব।
এই মাসআলা মাসাইল গুলো আমরা ইবাদতের ক্ষেত্রে শিখি না বা জানি না, জানলেও কম জানি, পরিপূর্ণ জানি না অনেক। আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের আশাবাদী পুরাপুরি একশো একশো পার্সেন্ট আল্লাহর রহমতের কি আশাবাদী, আল্লাহ মেহেরবানি করে মাফ করে দিবেন, এ ব্যাপারে কারো সন্দেহ আছে? হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী না? আল্লাহ মেহেরবানি করে দয়া করে মাফ করবেনই, এরকম একটা আশাবাদী। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ভয় কি কারোর মধ্যে আছে যে আল্লাহ পাক আমার ভুল ত্রুটি কুসুরির জন্য, আমার অপরাধের জন্য আমাকে পাকড়াও করবে, ধরবে, শাস্তি দিবে, এরকম ভয় কি আমাদের মধ্যে আছে? আল্লাহর রহমতের আশা যেই পরিমাণ করি, আল্লাহর আযাবের ভয়ও ওই পরিমাণ করা দরকার। একটা ভালোটা চাইলাম, মন্দটা থেকে ভয় করলাম না, এটা তো হইল না। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে সূরা আর রহমান এবং তার আগের সূরা ফিট করছেন পাশাপাশি। এক সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন তার মায়া, দয়া, রহমত, বরকতের আলোচনা করছেন, তার নিয়ামতের আলোচনা করছেন, আর এর আগের সূরার মধ্যে আল্লাহ তাআলার আযাব গজবের কথা বলছেন। মুফাসসিরিন ইকরাম তাফসীরের কিতাবে লেখেন, এই দুইটা সূরাকে পাশাপাশি রাখার একটা কারণ হইল যে বান্দার অন্তরের মধ্যে আল্লাহ পাকের রহমতের আশা যেই পরিমাণ থাকবে, আল্লাহর আযাবের আশা ভয়টাও ওই পরিমাণ থাকা দরকার। বান্দা আল্লাহর রহমতের আশা ইবাদত বন্দেগী করবে, বান্দা আল্লাহর রহমতের আশায়, আল্লাহর জান্নাত পাওয়ার আশায়, আল্লাহর সন্তুষ্টি পাওয়ার আশায় বান্দা কি করবে? আল্লাহ তাআলার হুকুম মানবে। আল্লাহর জাহান্নামের ভয়ে, আল্লাহর আযাবের ভয়ে, আল্লাহর গুসার ভয়ে বান্দা গুনাহের কাজ ছাড়বে, গুনাহের কাজ ছাড়বে। তো মাশাআল্লাহ আমাদের মধ্যে আল্লাহর রহমত, আল্লাহর জান্নাত, আল্লাহর নাজ নিয়ামত এগুলো পাওয়ার আশা আমাদের মধ্যে পুরাপুরি আছে আলহামদুলিল্লাহ। নাই কোনটা? বলে যে আল্লাহর ভয় আমার ভিতরে নাই, আল্লাহর আযাবের ভয় আমার ভিতরে নাই, আল্লাহর গুসার ভয় আমার ভিতরে নাই।
আল্লাহর রহমত বরকত মাগফিরাত জান্নাতের আশা যেরকম আমার দিলের মধ্যে আছে, যদি আল্লাহ তাআলার আযাব গজব আল্লাহর গুসার ভয় আমার মধ্যে ওই পরিমাণ থাকে, তাহলে রহমতের আশার দ্বারা আমার ইবাদত বন্দিগি হবে, আল্লাহর সন্তুষ্টির আশার মাধ্যমে আমার ইবাদত বন্দিগি ঠিক হবে, আর আল্লাহর ভয়ের কারণে আমার গুনাহের কাজ থেকে আমি বিরত থাকতে পারবো, পাপাচার থেকে বাঁচতে পারবো, আল্লাহর গুসার ভয় যদি আমার ভিতরে থাকে। সম্মানিত মুসল্লিয়ানে ইকরাম, মুরব্বিয়ানে এজাম, বাবার বয়সের শ্রদ্ধাভাজন মুরব্বিয়ানে ইকরাম, যুবক ভাইয়েরা, আমরা নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করি, করি কি করি না? ইমামের পিছনে আদায় করলে কোরআন তেলাওয়াত তো ইমাম সাহেব করে, আমরা সকলেই শুনি, ঠিক না? যদি নামাজটা কোথায় হয়? জামাতের সাথে হয়। পাঁচ ওয়াক্ত নামাজের জামাত প্রত্যেকটা মসজিদে হয় কি হয় না? হয়। একটা গুরুত্বপূর্ণ মাসালা বলতেছি, শুনেন। পাঁচ ওয়াক্ত নামাজের মুসল্লিয়ানে একরাম যদি ইমামের পিছনে জামাতের সাথে নামাজ আদায় করে, ইমামের তেলাওয়াত যেহেতু সহি শুদ্ধ, এই সহি শুদ্ধ তেলাওয়াত ছাড়া ফিকহি মাসালার কিতাবের মধ্যে আল্লাহ পাকের বড় বড় ওলিরা নবী আলাইহিস সালামের হাদিস থেকে প্রমাণিত, বুজুর্গ উলামা একরামগণ বলেন যে নামাজের মধ্যে তেলাওয়াত যদি সহি শুদ্ধ না হয়, তাহলে অশুদ্ধ তেলাওয়াত দিয়ে নামাজ আদায় করলে নামাজ হয় না, নামাজ হয় না। এটা শরীয়তের একটি মাসালা। আমরা আমাদের বাচ্চাদেরকে পড়াই নামাজ ভাঙার কারণ উনিশটি, কয়টি পড়াই? শিশু বাচ্চাদেরকে সহজে বোঝানোর জন্য, মুখস্থ করানোর জন্য, বা দাওয়াত তবলিগের মধ্যে যারা সময় লাগাইছে, বুড়া বুড়া মানুষগুলো যায়, এদেরকেও শিখায় নামাজ ভঙ্গের কারণ উনিশটি। এক নাম্বার নামাজে অশুদ্ধ পড়া। এক নাম্বার কি? নামাজে অশুদ্ধ পড়া। এই নামাজে যদি কেউ অশুদ্ধ পড়ে, শরীয়তের মাসালার ক্ষেত্রে বলা হয় তার নামাজ হয় না, তার নামাজ হয় না। কিন্তু যদি ইমামের পিছনে আদায় করে, ফরজ নামাজটা যদি কি হয় ইমামের পিছনে আদায় করে, ইমামের কিরাত সহি হওয়ার কারণে মুক্তাদিদের নামাজ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিব। জামাতের সাথে নামাজ আদায় করা ওয়াজিবের অন্যতম একটা কারণ এটা।
অনেক মুসল্লিয়ান একরাম আছে যাদের কোরআন তেলাওয়াত যাও করে পুরাপুরি কিনা সহি না। আর মাসালার মধ্যে আছে সূরা ফাতিহার মধ্যে যদি কারো ভুল থাকে নামাজ হবে না, নামাজ হবেই না। আপনি আরো কয়েকটা সূরা জানেন, দেখা গেছে দশটা আয়াত আছে, পাঁচটা আয়াত আপনি সহি করে পড়ছেন তো বাস নামাজ হয়ে যাবে। কিন্তু সূরা ফাতিহার মধ্যে যদি ভুল পড়ে কেউ, আলহামদু সূরার মধ্যে যদি কেউ কি করে ভুল পড়ে বা এক আয়াত থুয়া জায়গা, সাত আয়াত আছে কেউ ছয় আয়াত পড়লো, তবুও নামাজ হবে না। যদি মাসালা জানা থাকে তাইলে না সহ সেজদা দিব, মাসালা যদি না জানা থাকে তাহলে তো সহ সেজদাও দিবে না। আমরা তো মাশাআল্লাহ ইবাদত করতেছি, ইবাদত কবুল করার মালিক তো কে? আল্লাহ। হওয়া না হওয়ার একটা শরীয়তের বিধান আছে। আমার নামাজটা হইল কি হইল না, পুরাপুরি শরীয়ত সম্মত আদায় করার পরেও আমার নামাজ আল্লাহর কাছে কবুল হবে কি হবে না এটা কে জানে? আল্লাহ জানে। কিন্তু আপনার নামাজটা শরীয়ত সম্মতই হইল না, এটা জানার ক্ষমতা আল্লাহ তাআলা আপনাকেও দান করছে।